চোপড়ায় দমকল কেন্দ্র তৈরি করতে জমি পরিদর্শন করল দমকলের মুখ্য আধিকারিক এবং চোপড়ার বিডিও সমীর মণ্ডল। চোপড়ার দিঘি কলোনি এলাকায় দমকল কেন্দ্রটি গড়ে তোলা হবে। আগামী ফেব্রুয়ারি মাস থেকেই কাজ শুরু হবে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। বিশিষ্ট সমাজসেবী তথা চোপড়া ব্লক তৃণমূল আইসিডিএস এর ব্লক সভানেত্রী গায়ত্রী সরকার বিশ্বাস জানিয়েছেন, দমকল কেন্দ্রের দাবি চোপড়ার মানুষের দীর্ঘদিনের, যা খুব শিগগিরই পূরণ করতে চলেছে এমনই আশা করা যায়। অন্যদিকে পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি গোপাল ভৌমিক জানিয়েছেন, দমকল কেন্দ্র চোপড়ায় দরকার ছিল, আশা করছি সাধারণ মানুষ উপকৃত হবেন। অন্যদিকে প্রশাসনের এই পদক্ষেপে সাধারণ মানুষ যথেষ্টই খুশি।
তো এটা হলে তো সবারই ভালো।
Bureau report, news Britant.
ফায়ার দরকার তো এখানে।
আর এটা তো আজকের থেকে হচ্ছিল, ওই দেখে দেখে চলে যাচ্ছে, খালি দেখে দেখে চলে যাচ্ছে।
মানে এবার হবে?
এবার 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 হবে মনে হয়।
মানে কতটা খুশি আপনি?
অনেক খুশি, সবারই ভালো।
আমি তো বলতেছি তো, যদি ফাইভ হয় তাহলে সবার সুবিধা হবে। এখান থেকে ইসলাম যেতে হচ্ছে আমাকে, তাহলে তো ঘর চলে সব। হ্যাঁ, তাহলে এখানে হলে ভালো হয়, এটাই আমি বলছি। হ্যাঁ, এখানে হলে ভালো হবে।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা চোপড়া বলে, এটা চোপড়াও বলে আর দিঘি কলোনি বলে, দিঘি কলোনি।
না, কলেজ।
তো বুঝতে পারছেন যে আমাদের চোপড়ায় যদি কোথাও অগ্নিকাণ্ড ঘটনা ঘটে তাহলে আমাদের ইসলামপুর ফায়ার ব্রিগেড থেকে আসতো, তাতে দীর্ঘ সময় লেগে যেত গাড়িগুলো আসতে। তার জন্য কিন্তু আমাদের যেখানেই আগুন লাগতো সেখানে পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়ে যেত। তা এখন আমাদের দীর্ঘদিনে আমাদের চোপড়াবাসীরও আশা ছিল বা দাবি ছিল যাতে আমাদের চোপড়াতে একটা ফায়ার ব্রিগেড হয়, এবং এমএলএ সাহেবও এমএলএ সাহেবের প্রচেষ্টায় এবং এমএলএ সাহেবও এর আগেও আমাদের যে দমকল মন্ত্রী আছে ওনার সঙ্গে এর আগেও কলকাতায় দেখা করে করেছিলেন, আমাদের ফায়ার ব্রিগেডের কথা বলেছিলেন, এবং ওনার প্রচেষ্টায় কিন্তু আজকে আমরা চোপড়ায় আজকে ফায়ার ব্রিগেড পেতে চলেছি। এবং যেটা ল্যান্ড আজকে ডিমার্কেশন করা হলো, ল্যান্ডটা হচ্ছে আপনার চোপড়ায় হাতিঘিসা মোড়ে, এখানে দিঘি কলোনি যে জায়গাটা, ওখানেই ফায়ার ব্রিগেডটা হবে এবং আগামী ফেব্রুয়ারিতেই সম্ভবত কাজটা আমাদের শুরু হবে।
দাদা, আশা করবেন যে এবারে কাজটা হবে?
না, ল্যান্ড তো এখানেও দেখিয়েছিল, দাসপাড়া লালবাজারও দেখিয়েছিল, কিন্তু ওটা হেলথ সেন্টারের জায়গা, ওটা ডিপার্টমেন্টের। আর এটা যেহেতু মানে জায়গাটা মানে সরকারি জায়গা আছে, এটা খতিয়ান জমি আছে, এই এক এক খতিয়ানের জমি আছে, আশা করি কোনো প্রবলেম হবে না। এবং আমাদের চোপড়ার জন্য একটা স্যাংশনও হয়ে আছে। তাই এবার আশাবাদী বা ডিপার্টমেন্ট তরফ থেকে যেটা বললো ফায়ার ব্রিগেড ডিপার্টমেন্ট হবে, ফেব্রুয়ারিতেই কাজ শুরু হবে। ফায়ার ব্রিগেড ডিপার্টমেন্ট থেকে আসছিল, ফায়ার ব্রিগেড ডিপার্টমেন্টের ছিলেন, বিডিও সাহেব ছিলেন এবং ল্যান্ড ডিপার্টমেন্টেরও ছিলেন এবং আমাদের প্রধান সহ সবাই এখানে উপস্থিত ছিলেন।
কি বার্তা রাখবেন মানুষ? কি বার্তা রাখবেন?
চোপড়া মানুষের কাছে যে আমাদের মমতা ব্যানার্জি যেভাবে আমাদের সাধারণ মানুষের উন্নয়ন করছে, তার সাথে সাথে আমাদের বিধায়ক সাহেব যেভাবে আমাদের চোপড়াবাসীর জন্য ভাবছেন এবং একের পর এক উন্নয়ন চোপড়াবাসীর জন্য নিয়ে আসতে আসছেন, তা আমি চোপড়াবাসীকে একটাই বলবো যে আগামী দিনে যাতে আমরা আরও উন্নয়ন করতে পারি আমাদের সাথে থাকার জন্য।
বলছিলাম আজকে ফায়ার ব্রিগেডের যে জায়গা দিঘি কলোনি, সেখানে প্রশাসন লেভেল থেকেই আর কি প্রদক্ষিণ করতে আসলেন, পরিদর্শন করতে আসলেন। অর্থাৎ চোপড়াবাসীর দীর্ঘদিনের দাবি সেটা পূরণ হতে চলেছে, মানে কিভাবে দেখছেন ব্যাপারটাকে?
খুব আনন্দের মানে চোপড়াবাসীর জন্য, কারণ দীর্ঘদিনের দাবি ছিল ফায়ার ব্রিগেডের, যে আমরাও বিগত দিন দেখেছি যে এখানে পরিদর্শন ওখানে পরিদর্শন করছেন, মানে জমি পাওয়া যাচ্ছিল না, যে ফায়ার ব্রিগেড হতে গেলে তো একটা জমির দরকার। তো যাই হোক, সেটা পূরণ হতে চলেছে, চোপড়াবাসীর জন্য ভীষণ মানে আনন্দের।
কীভাবে দেখছেন? দীর্ঘদিন ধরেই কিন্তু দাবি করছে সাধারণ মানুষ, যেখানে ইসলামপুর থেকে ফায়ার ব্রিগেডের গাড়ি আসতে অনেকটাই ক্ষতির সম্মুখীন হতে হচ্ছিল, এবার চোপড়ায় ফায়ার ব্রিগেড হচ্ছে।
হ্যাঁ, সেটাই বললাম যে খুব আনন্দের আর কি। মানুষ আগে যে চোপ ইসলামপুর থেকে আসতো, মানে আসতে দেরি হতো, আবার আস্তে আস্তে অনেকটাই ক্ষতি হয়ে যেত মানুষের, কিন্তু সেই ক্ষতির পরিমাণ অনেক কমে যাবে আর কি। তবু মানুষকে সাবধানে থাকতে বলছি, সাবধানের মার নেই, সকলেই তবু আমরা সাবধানে থাকবো, এটাই।
এটাও কি দিদির উন্নয়নের মধ্যে পড়ে?
একদম দিদির উন্নয়ন তো সবই দিদির উন্নয়ন।
কি বার্তা রাখবেন চোপড়া মানুষের কাছে?
চোপড়া মানুষের কাছে বার্তা রাখবো যে দেখুন, আপনারা সকলেই ফায়ার ব্রিগেড হয়েছে মানে আমরা অসাবধান হব এটা নয়, আমরা প্রত্যেকেই তবু আমরা সাবধানে চলবো, সাবধানের মান নেই, এটাই বলবো যে সকলেই আমরা সাবধানে থাকবো।
অন্যদিকে চোপড়া এবং দাসপাড়া এবং ঘিন্নিগাঁওয়ের মানুষ কিন্তু বারবার লালবাজার এবং দাসপাড়ায় সে দাবিটা করছিল, এবার চোপড়ায় হচ্ছে, এটাকে কিভাবে বলবেন?
দেখুন, দাবি তো আমরা সকলেই, যেমন চোপড়াবাসীর লোক বলবে এখানে হোক, সোনাপুরে বলবে হোক, হাপতিয়া বলবে হোক, আমার আমরাও চাইবো, সকলেই বাড়ির কাছেই চায়, কিন্তু এটা তো প্রশাসনিক একটা ব্যাপার, আর জমির ব্যাপারটাও থাকে, সব কিছু মিলিয়ে চোপড়ায় যে হলো সেটাই, সেই যতটাই হোক না কেন সেটা আমাদের চোপড়ার জন্য সুখবর যে সেটা চোপড়াতেই ফায়ার ব্রিগেডটা হলো।
এর প্রভাব কি বিধানসভা নির্বাচনে পড়বে?
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
কুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.